নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe ঝিঙে বাটা কিংবা ঝিঙের ভর্তা। তার জন্য এখানে নিয়েছি আমি ঝিঙে। ঝিঙেগুলোকে ছোট করে কেটে নিয়েছি, তবে ঝিঙের খোসাগুলো খুব বেশি ছাড়াইনি, হালকা করে একটু ছুলে নিয়েছি। হালকা হালকা খোসা থাকবে এই অবস্থায় ঝিঙেটা বাটা খেতে ভীষণই সুন্দর লাগে। এখন আমি একটা মিক্সার জারের মধ্যে ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলোকে একটু বেটে নেব। সঙ্গে এখানে নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। রসুনের ভাগটা এখানে একটু বেশি নিয়েছি। এগুলোকে একটু বেটে নেব, তবে খুব বেশি মিহি করব না। এদিকে ঝিঙেটা আমি মিক্সিতে করে বেটে নিয়েছি। ঝিঙে বাটা হয়ে গেছে। অন্যদিকে রসুনটাকেও আমি হালকা করে একটু বেটে নিয়েছি, তবে খুব বেশি মিহি করিনি, একটু গোটা গোটা থাকবে, এতে করে আরও খেতে ভালো লাগবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দেব বেশ কতগুলো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আগে একটু ভেজে নেব। গরম গরম ভাতের সাথে এই ঝিঙের বাটা রেসিপিটা খেতে ভীষণই সুন্দর লাগে। এবার দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এখন লঙ্কাগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো। একটার মতো লঙ্কা রেখে বাকি লঙ্কাগুলো আমি তুলে রেখেছি। এবার তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। হাফ চামচের মতো কালো জিরে দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা। এই রসুন আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিলে ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও খুব ভালো লাগে। তবে রসুন আর কাঁচা লঙ্কাটা খুব বেশি আমি ভাজবো না, আঁচটাকে লোয়ে রেখে হালকা করে একটু ভেজে নিলাম। রসুন কাঁচা লঙ্কার যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে একটা পেঁয়াজ। পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে পেঁয়াজ কিংবা রসুন কাঁচা লঙ্কা কোনোটাই কিন্তু খুব বেশি ভাজা চলবে না, হালকা হালকা একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ঝিঙ্গাটা আমি বেটে রেখেছিলাম সেই বেটে রাখা ঝিঙ্গা। ঝিঙ্গাটা বাটার পর অনেকটাই জল বেরিয়ে গেছে, তবে এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করলেই এই ঝিঙে জলটা শুকিয়ে যাবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ, দেবো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল খেতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার ভালো মতো নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে ঝিঙাটা এভাবেই আমি কিছু সময় ধরে রান্না করে নেব। এদিকে যে আমি শুকনো লঙ্কাটাকে তুলে রেখেছিলাম সেটা হাতে করে দেখো এভাবেই গুঁড়িয়ে নিয়েছি।
কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নিলাম। ঝিঙে থেকে অনেকটাই জল শুকিয়ে এসছে। এখন আরও কিছু সময় ধরে আমি রান্না করে ঝিঙের জলটা একেবারেই শুকিয়ে নিয়েছি। এখন দেখো বেশ শুকনো শুকনো হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি শুকনো লঙ্কাটাকে হাতে করে একটু গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা লঙ্কাটা। এই লঙ্কাটা দেওয়ার ফলে খেতে এতটাই সুন্দর হয়, ভাতের সাথে যখন মেখে খাওয়া যাবে এই শুকনো লঙ্কাটা মুখে পড়লে ভীষণই ভালো লাগবে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আজকের recipe ঝিঙে বাটা। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে আমি একটা থালার মধ্যে ঝিঙেটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। আর ঝিঙে থেকে জলটা একেবারে শুকিয়ে শুকনো শুকনো হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম ঝিঙে বাটা রেসিপি হলে আর কিছু দরকারই হবে না। সবসময় ঝিঙের তরকারি খেতে ভালো লাগে না, একবার তোমরা এভাবেই ঝিঙেটা রান্না করে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে নিয়ে আগে থেকে যে আমি শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম, এবার উপর থেকে একটু শুকনো লঙ্কা ছড়িয়ে দেব আর দিয়ে দেব অল্প সর্ষের তেল। এতে করে দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো হবে। তো আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।